হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার নতুন একটা ব্লগে তোমাদের জানাই সবাইকে স্বাগতম। আর দেখো আমার সকাল সকাল বাসি কাজ শেষ, এখন রাঁধতে বসছি। বন্ধুরা ভিডিওটা বেশি লম্বা হবে না, ছোট্ট একটা ভিডিও, তোমরা পুরোটা দেখে নিও। আর তোমাদের যদি ভালো লাগে সবাই একটা করে লাইক দিয়ে দিও। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ আমার ভিডিওটা দেখছো সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার রান্নাবান্না শেষ, ফুচকা বানাচ্ছি। জলদি জলদি কাজ সেরে পার্টিতে যাব, ছোটো বাচ্চার পার্টি আছে, বিকেলবেলা পার্টিতে যাব। এই যে বন্ধুরা আমরা পার্টিতে আসছি।
तूने कब फोन किया था पूर्णिमा? कब फोन की थी? तेरा मोबाइल से मिस कॉल आया। ना स्वेटर पहन ला रोड लो तो।
এই যে ওনাদের বাড়িতে মহাদেব মন্দির, কত সুন্দর মন্দির আছে। বন্ধুরা এখন আমরা পার্টিতে খেতে যাব। এসে গেছি বন্ধুরা পার্টি থেকে, এখন রাত্র হয়ে গেছে। এই যে রাত্রে রান্না করছি। দেখো দুইজনে মোবাইলে গেম খেলতে বসছে। আমার ভিডিওটা এতটুকু রাখছি বন্ধু।